ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. ও দরদি আল্লাহ রে আমার, নাই পারের সম্বল আল্লাহ রে, মরি আল্লাহ ভাবিয়া রে, পার কর দয়াল আল্লাহ রে। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রথমে আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে এখানে ঈদুল ফিতরের সালাত আদায় করার জন্য হাজির করেছেন, বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি অগণিত অসংখ্য দরুদ ও সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানাবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, ইজা সাআলতুমুল্লাহাল জান্নাহ, যখন তোমরা জান্নাত চাইবে আল্লাহর কাছে, তখন ফাসআলুল ফেরদাউস, তোমরা জান্নাতুল ফেরদাউস কামনা করো। জান্নাতুল ফেরদাউস কেন কামনা করতে হবে? সমস্ত জান্নাতের সর্বোচ্চ জান্নাত এবং মর্যাদাবান জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি চাই না যে আমরা ফেরদাউসের মেহমান হব? অবশ্যই চাই। তাহলে সেটা যদি আমরা জানতে চাই যে আমরা কি আমল করলে জান্নাতুল ফেরদাউসের ভাগীদার হতে পারবো, এই সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা শুনেই আমাদের মুরব্বীদের জন্য, মাইয়েত ব্যক্তিদের জন্য দোয়া করে আমরা এখানে মাঠ থেকেই আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। সম্মানিত হাজেরিন, কোরআনুল কারিম নাজিল হওয়ার কিছু পদ্ধতি ছিল। কোরআনুল কারিম আল্লাহ পাক নাজিল করার কিছু পদ্ধতি অবলম্বন করেছেন। তার মধ্যে প্রথম পদ্ধতি ছিল ঘন্টার আওয়াজের ন্যায়। অর্থাৎ যখন আপনারা স্কুলে কলেজে পড়েছেন, দেখেছেন ঘন্টা হয়, প্রত্যেক ঘন্টার যখন বাড়ি হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী আসতো, এই ঘন্টার মতো আওয়াজ হতো, বলেন সুবহানাল্লাহ। ওই সময়ে আল্লাহ নবীর অনেক কষ্ট হতো, তিনি ঘর্মাক্ত হতেন। আয়েশা সিদ্দিকা বলতেন যে প্রচণ্ড শীতে আমরা থরথর করে কাঁপতাম, কিন্তু আল্লাহ নবীর মাথা ঘাম ধুয়ে, মাথা দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়তো, তার মুখ মোবারক সব কিছু ভিজে যেত, বলেন সুবহানাল্লাহ।
এটি একটি পদ্ধতি ছিল। আর একটি পদ্ধতি ছিল পর্দার আড়াল থেকে, পর্দার আড়াল থেকে আল্লাহর নবীকে ওহী দেওয়া হতো, তিনি ওহী রিসিভ করতেন। আর একটা পদ্ধতি ছিল সরাসরি ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা সরাসরি তিনি আল্লাহর নবীর কাছে এসে হাজির হতেন। আর একটা পদ্ধতি ছিল তিনি ওহী নিয়ে আসতেন যখন, তখন মৌমাছির যখন when when একটা শব্দ হয়, ঠিক একদম ওই রকম সুরাতে মৌমাছির যে একটা আওয়াজ হয়, এই মৌমাছির আওয়াজের ন্যায় আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করতেন। ঠিক একদিন ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে বসা, হঠাৎ করে আল্লাহর নবী মাথাটা নিচের দিকে দিলেন এবং মধুর মধুর যে আওয়াজ হয়, মৌমাছি, মধুর মৌমাছির আসলে যে আওয়াজ হয়, এই আওয়াজটা তারা শ্রবণ করতে পারলেন। হঠাৎ করে আল্লাহর নবী ফাস্তাকবালাল কিবলাতা, তিনি কিবলার দিকে হয়ে ফিরলেন। এরপরে মাথাটা উঁচু দিকে করে সাহাবীদের দিকে দিকে দেখে মুখটা ফিরিয়ে দিয়ে তিনি মুচকি হেসে দিলেন। বলেন সুবহানাল্লাহ। মুচকি হেসে দিয়ে বললেন, হে ওমর বিন খত্তাব, আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আমার কাছে সূরা আল মুমিনুনের কয়েকটি আয়াতে কারিমা আল্লাহ নাজিল করে জানালেন। এই সূরা আল মুমিনুনের মধ্যে 60টি গুণের কথা আছে শুরুর দিকে। মান আকামাহুন্না, যেই 60টি গুণ অবলম্বন করবে, 60টি গুণ যার মাঝে থাকবে, দাখালাহুল জান্নাহ, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। উলাইকা ইয়ারিসুনাল ফিরদাউস, ওই সমস্ত লোক যারা, তারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে, আর এদেরকে আল্লাহ সারা জীবনের জন্য জান্নাতে রাখবেন, বের করবেন না। তাহলে আমরা কি চাই না এই 7টি গুণ শুনবো? এই 7টি গুণের মধ্যে প্রথম নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরাই সফল কাম। মুমিনদের ডেফিনেশন, মুমিনদের সফলতার কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। এরপরে আল্লাহ পাক বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের সলাতের মধ্যে বিনয়ী হয়, খুশু খুজুর সাথে সলাত আদায় করে। খুশু মানে হচ্ছে অন্তরের একাগ্রতা, আর খুজু মানে হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা। অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা আর অন্তরের একাগ্রতা দুইটা দুই জিনিস। অন্তরের একাগ্রতা হলো যখন আপনারা সলাতে দাঁড়াবেন তখন এই মনে করে সলাতে দাঁড়াবেন, আল্লাহ রাসূল বলছেন সল্লু সলাতাম মুআদ্দে, এমনভাবে সলাতে দাঁড়াবে মনে করবে জীবনের শেষ নামাজ আমার এটাই, জীবনের শেষ নামাজ। আজকে যে আমরা এই যে ঈদের মাঠে এসেছি, আজকে এসেছি, আগামী ঈদে আসতে পারবো বা এখান থেকে বাড়িতে যেতে পারবো, এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এই জন্য খুশু খুজু বাড়ানোর এক নম্বর টিপস হলো সলাতে যখন দাঁড়াবেন তখন এই নিয়তে দাঁড়াবেন যে আমার জীবনের শেষ নামাজ।
2 নাম্বার টিপস হলো, নামাজে একাগ্রতা বাড়ানোর 2 নাম্বার টিপস হলো, নামাজে তাড়াহুড়া করবেন না। নামাজে কি করবেন না? তাড়াহুড়া করবেন না। নামাজে তাড়াহুড়া না করার জন্যই আল্লাহর নবী বলেছেন, একজন সাহাবী আসলো তার কাছে, এসে সালাম দিল, হাদিস আপনারা সকলেই জানেন। এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, তুমি আবার সালাত আদায় করো, তুমি সালাতই আদায় করো নাই। এই সাহাবীটা একবার, দুইবার, তিনবার, এক পর্যায়ে আল্লাহর নবী তাকে বললেন যে তুমি সালাত এতবার আদায় করতেছো, সালাত ঠিক মতো হচ্ছে না। সাহাবী বলল, মা উহসিনু মিন যালিকা, এর চেয়ে সুন্দর নামাজ আমি আর পারি না। তখন আল্লাহ নবী বললেন, যখন তুমি সালাতের নিয়ত করবে, কেবলামুখী হয়ে দাঁড়াবে, যখন তুমি রুকু করবে, হাত্তা তাতমাইন্না রুকুআন, তখন ধীর স্থিরভাবে রুকু করবে, সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান, যখন সাজদায় যাবে তখন তৃপ্তি সহকারে, প্রশান্তি সহকারে তুমি সাজদা করবে। বলেন সুবহানাল্লাহ। কোনো রকমের দ্রুত, কোনো রকমের তাড়াহুড়া ছাড়াই আমাকে সালাত আদায় করতে হবে। 3 নম্বর, নামাজে একাগ্রতা বাড়ানোর উপায় হলো, মনে রাখবেন যে দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ আপনাকে দেখতেছেন। Allah is watching me, আল্লাহ আমাকে দেখতেছেন। এই কথাই জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আনিল ইহসান, ইহসান সম্পর্কে আপনি আমাকে বলুন। আল্লাহ নবী বলেছিলেন, আল ইহসানু আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ইহসান হচ্ছে এই বিষয়, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে, মনে করবে আল্লাহ তোমাকে দেখতেছে। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে মনে করো ফাইন্নাহু ইয়ারাকা, নিশ্চয়ই তিনি তোমাকে দেখতেছেন। তুমি আল্লাহকে দেখতেছো এটা মনে করো সালাত আদায় করবে, কিন্তু যদি মনে করো যে আল্লাহকে দেখতেছো না, তাহলে এটা মনে করো যে আল্লাহ তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। 3 নম্বর টিপস গেল। 4 নম্বর টিপস হলো নামাজে বিনয় এবং একাগ্রতা বাড়ানোর টিপস হলো, কোনো সময়ের জন্য আপনি চেষ্টা করবেন না যে কোনো কিছু না বুঝে পড়ার। নামাজে যা পড়তেছেন সব কিছু বুঝে বুঝে, অর্থ বুঝে তেলাওয়াত করার চেষ্টা করবেন, এটা চেষ্টায় রাখবেন। চতুর্থ নম্বর গেল। 5 নম্বর টিপস হলো, সর্ব অবস্থায় মনে রাখবেন যে যেই নামাজে আমি দাঁড়িয়েছি এই নামাজটাই আমার জন্য জান্নাতের ফয়সালা হতে পারে। বলেন ঠিক কি না? এইগুলো যদি নিয়ে আমরা সলাতে দাঁড়াতে পারি ভাই, তাহলে অবশ্যই আল্লাহ তাদের কথাই বলেছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। তাহলে 7 নম্বর গুণের প্রথম নম্বর গুণ কি হলো? সলাতের মধ্যে বিনয়ের সাথে যারা সলাত কায়েম করে তারা হচ্ছে মুমিন। এটা জান্নাতুল ফেরদাউস হওয়ার, জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার 1 নম্বর গুণ। নাম্বার 2, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অন্যায় কাজ থেকে মুখকে ফিরিয়ে নেয়, অশ্লীল কাজ থেকে মুখকে ফিরিয়ে নেয়, গান বাদ্য বাজনা থেকে মুখকে ফিরিয়ে নেয়। এখন তো ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, কমেন্টে, অশ্লীল কমেন্টে ফেসবুক কমেন্ট ভরে যায়। বলেন ঠিক কিনা?
এই জন্য যত রকমের অন্যায় কাজ আছে, এখান থেকে যদি আপনি মুখকে ফিরিয়ে নিতে পারেন, তাহলে আপনি আল্লাহর ওই জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। নাম্বার 3, আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা তাদের স্বীয় জাকাতের হক আদায় করে, যারা জাকাতের হক আদায় করে, যারা জাকাত ঠিকমতো প্রদান করে, এরা ওই জান্নাতের ওয়ারিশ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বর, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে, অবশ্য অবশ্যই এই লজ্জাস্থানের প্রতি অনেক গুরুত্ব দেয়, লজ্জাস্থানের হেফাজত যারা করে তারা ওই জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে। বলেন সুবহানাল্লাহ। 5 নম্বরে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। 5 এবং 6 নম্বর আল্লাহ একসাথে বলেছেন, যারা তাদের কৃত ওয়াদা এবং আমানত ঠিকমতো আদায় করে। বলেন সুবহানাল্লাহ। মানুষের সাথে ওয়াদা দিলে, মানুষের সাথে কোনো আমানতের কোনো লেনদেন করলে, আমানত এবং ওয়াদা যারা ঠিকমতো আদায় করে, এরা ওই জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে। বলেন সুবহানাল্লাহ। শেষে আল্লাহর নবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আয়াত নাজিল করা হয়েছে, 7 নম্বর গুণে বলা হয়েছে, ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের সলাতের ব্যাপারে অনেক সংরক্ষণ করে, অনেক হেফাজত করে, সলাতের সাথে কোনো আপোষ করে না, যেখানে থাকবে সেখানে সলাত আদায় করবে, এরা হচ্ছে জান্নাতুল ফেরদাউসের মেহমান। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি সারা দুনিয়া আমাদের জন্য জায়নামাজের মতো এই নামাজের স্থান হিসেবে আল্লাহ ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি মাঠে আছেন, নামাজের ওয়াক্ত হয়েছে, ওখানেই পড়তে হবে। আপনি বন্দে আছেন অথবা আপনি আপনার অফিসের কারখানায় আছেন, যেখানেই আছেন, নামাজের ওয়াক্ত হয়েছে, আপনাকে নামাজ আদায় করতে হবে। কি বলেন, ঠিক কি না? এর নাম হচ্ছে নামাজের সংরক্ষণ। আমি যে অবস্থায় আছি, দাঁড়িয়ে বসে নামাজ আদায় করতে পারলে দাঁড়িয়ে পড়ব, না পারলে বসে পড়ব, না পারলে শুয়ে পড়ব। একের পরে এক স্টেপ আছে। এর কারণ হলো একটাই, সলাৎ যেন কোনোভাবেই নষ্ট না হয়। এর নাম হচ্ছে সালাতের হেফাজত করা। ওমর বিন খত্তাবের কথা আপনারা সকলেই জানেন। ওমর বিন খত্তাব যে একদিন ফজরের সলাত আদায় করতেছিলেন, তেনাকে পেছন থেকে আবু লুলু আল মাজুসি নামে একজন অগ্নিপূজক ছিল, সে পেছন থেকে খঞ্জর মেরে আল্লাহ নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিলেন। এক পর্যায়ে যখন তার পেট দিয়ে অনেক রক্তক্ষরণ হচ্ছিল, মানুষ তাকে অন্য অন্য সহপাঠী যারা ছিল তারা সাথে করে বাসায় নিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে তিনি হুঁশ ফিরে বলছিলেন, আজ সল্লান নাস, মানুষ কি নামাজ পড়েছে? মানুষ কি নামাজ শেষ করেছে? তাহলে চিন্তা করেন, নামাজের প্রতি তাদের কেমন আগ্রহ ছিল, কেমন হেফাজত করতো তারা নামাজের। বলেন সুবহানাল্লাহ। আর আমরা হলে বলতাম কি যে কে মেরেছে, কেন মারলো, কি হলো না হলো, কে মেরেছে তাকে আগে ধর, সে কেন মারলো। কিন্তু ওমর বিন খত্তাবের কথা কি যে মানুষ কি নামাজ পড়েছে? সুবহানাল্লাহ। নামাজের প্রতি তাদের এত সংরক্ষণের দায়িত্ব ছিল, এত গুরুত্ব দিত, নামাজ যেন কোনোভাবেই ছুটে না যায়। সুবহানাল্লাহ। এক পর্যায়ে এই আবু লুলু আল মাজুসি যখন দৌড় দিচ্ছিল, তিনটা খঞ্জর মেরে তিনবার এই আপনার স্টাম্প করেছিল। এই তিনবার খঞ্জর মারার পর যখন দৌড়াচ্ছিল, পেছন থেকে একজন সাহাবী তার চাদর নিক্ষেপ করার কারণে আবু লুলু আল মাজুসির পায়ে বেঁধে আবু লুলু আল মাজুসি উপর হয়ে পড়ে যায়। এক পর্যায়ে সাহাবীরা যখন যাচ্ছিল তাকে মেরে ফেলার জন্য, সে নিজেই সুসাইড করে নিজে আত্মহত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ। আবু লুলু আল মাজুসি চিরদিনের জন্য জাহান্নামী, আল্লাহ তাকে জাহান্নাম দিয়েছেন। সম্মানিত হাজেরিন, আমি এই যে 7টি গুণ বললাম, নাম্বার 1, যারা নামাজে বিনয়ী হয়। নাম্বার 2 হলো যারা অশ্লীল কাজ থেকে মুখকে ফিরিয়ে নেবে। নাম্বার 3 হলো যারা যাকাত ঠিক মতো আদায় করবে। নাম্বার 4 হলো যারা লজ্জাস্থানের হেফাজত করবে। নাম্বার 5 হলো যারা আমানত ঠিক মতো আদায় করবে। নাম্বার 6 হলো যারা অঙ্গীকার পূরণ করবে। নাম্বার 7 হলো যারা অবশ্য অবশ্যই সর্ব অবস্থায় সলাতের হেফাজত করবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো ওই উত্তরাধিকার। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা সারা জীবন জান্নাতুল ফেরদাউসের মধ্যে থাকবে, এই জান্নাত থেকে কোশ্চেন কালেও তাদেরকে বের করা হবে না। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকে দেখবেন অনেক জায়গায় লেখা থাকে, বায়না সূত্রে এই জমির মালিক অমুক, ক্রয় সূত্রে এই জমির মালিক অমুক, এভাবে থাকে না? ওয়ারিশ সূত্রে এই জমির মালিক, এই শব্দটা কিন্তু লেখা থাকে। ওয়ারিশ সূত্রে, তার মানে বাপদাদার সম্পত্তির সূত্রে এই জমির মালিক ইনি। আল্লাহ ঠিক ওই শব্দটাই ব্যবহার করলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে জান্নাতের ওয়ারিশ। তার কারণ হলো একটাই, আপনারা সবাই জানেন আমরা সবাই ছিলাম আগে জান্নাতে। কোথায় ছিলাম? আমার বাবা আদম আলাইহিস সালাম কোথায় ছিলেন? জান্নাতে। জান্নাত থেকে বের করে দেওয়া হলো। মূলত আমরা যেই জান্নাতের ওয়ারিশ, আমার বাপদাদারা যেই জান্নাতের মেহমান ছিলেন, আমরা ওই জান্নাতের মেহমান। এই জন্য এই আমলগুলো যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নেবেন। বলেন আমিন। বন্ধ করো। এরপরে আসুন, এখন আমি আপনাদের সামনে যে মূল্যবান কথাটি বলতে চাচ্ছি সেটি হলো।